আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়া এবং রহমতে সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা ইনশাআল্লাহ তাআলা আমি গুরু রায়হান শাহ ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে বেশ কিছু হাতে আমার অর্ডার ছিল এবং আমার কিছু ভাই এবং কিছু বোন এই আংটি এবং লকেটগুলো অর্ডার করেছেন। তো ইনশাল্লাহ তাদের জন্য এগুলো আমি প্রস্তুত করেছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোন, আজকে দেখানোর মেইন উদ্দেশ্য হচ্ছে ওনাকে এটা হচ্ছে গুপ্তভেদ জানেন না যে মূলত এই Ayatul kursi locket এবং প্লাস হচ্ছে আপনার সোলোমানি আকিক পাথর, সোলোমানি আকিক পাথর, এই যে সাদাটা হচ্ছে সোলোমানি আকিক পাথর এবং এটা হচ্ছে পান্না পাথর, আর এগুলা হচ্ছে rajmohini aunty. প্রিয় ভাই বোন, ওনাকে মনে করেন যে মূলত এইগুলাতে কাজ কি এবং কি কাজের উদ্দেশ্যে এগুলা ব্যবহার করা হয়। প্রিয় ভাই বোন, আমরা জানি যে আদি আমল থেকে বিভিন্ন কবিরাজরা বিভিন্ন রকম তদবির করে থাকেন, অনেকেই তাবিজ, নকশা অনেক কিছু দিয়ে থাকেন, জিন জাদু, বদনজর বিভিন্ন সমস্যার কারণে। তো প্রিয় ভাই বোন, আমি গুরু রায়হান শাহ এমন কিছু আধ্যাত্মিকতার আল্লাহ পাকের দোয়ায় ওসিলায় এমন কিছু জিনিস আল্লাহর হুকুমে গায়েবীভাবে আমি নিজে এর এলেম প্রাপ্ত এবং এই কাজটা করে থাকি ইনশাআল্লাহ তাআলা, যে প্রত্যেকটা লকেট অথবা আংটি অথবা আপনার সোলোমানি আকিক পাথর, পান্না পাথর, এই যে আপনারা আমার হাতে আছে দেখতেছেন টাইগার পাথর, এবং যে আংটি বা লকেটগুলা দেয়া হয় মূলত এগুলা হচ্ছে সম্পূর্ণ সাধারণ। আপনি বাজারে কিনতে গেলে সর্বোচ্চ আপনার কাছে দাম রাখবে পাঁচশো থেকে সাতশো টাকা, বা যদি এগুলা নিতে যান সর্বোচ্চ আপনার কাছে দাম রাখবে তিনশো থেকে আটশো বা এক হাজার টাকা, এর উপরে নিবে না। তো মূলত এগুলা এত কম দামের জিনিস, আমি গুরু রায়হান শাহ এগুলার যে হাদিয়া নেই মূলত পাঁচ হাজার একশো, এর গুপ্তভেদ আজকে আপনাদের সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, এমনি এমনি কেউ এই সাধারণ একটা লকেটের এত মূল্য দেওয়ার কারণটা কি? এত মূল্য দেওয়ার কারণটা হচ্ছে যে প্রত্যেকটা লকেট এবং আংটিতে সাতজন মমিন জিন আমি ট্রান্সফার করে থাকি। আপনি কি কি উদ্দেশ্য নিলে কি কি ফায়দা পাবেন সব কিছুই ইনশাআল্লাহ তাআলা আমি গুপ্তভেদ আজকে আপনাদেরকে জানিয়ে দিব। যাদের উপরে জিন জাদু, বদনজর, মানুষের ক্ষতি, যে আপনি কোনোভাবে শত্রু মোকাবেলা করতে পারতেছেন না বা শত্রু আপনাকে ক্ষতি করতে আসে বা জিনের প্রবলেম, হ্যাঁ আপনার শরীরে জিন প্রবিষ্ট হয় বা ক্ষতি করতেই থাকে করতেই থাকে, আপনি কোনোভাবে টেকেল দিতে পারতেছেন না। তো প্রিয় ভাই বোন, এগুলা তো সম্পূর্ণ ইসলামী মোতাবেক, কোনো শিরকি না, কোনো কুফরি না, হ্যাঁ সম্পূর্ণ ইসলামী শরীয় মোতাবেক। একটা লকেট আমার ভিউয়ার্স বা যারা সাবস্ক্রাইবার এবং যারা ভক্তবৃন্দ আমার আছে, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই তারা অবগত এবং জানেন যে এগুলা কি পাওয়ার এবং কি ক্ষমতা। সাতটা মমিন জিন চব্বিশ ঘন্টায় তাদের সেবায় নিয়োজিত থাকে এবং তাদের উপরে জিন জাদু আসর করবে না, বান জাদু না, কোনো কিছু তারা খাটাইতে পারবে না। প্লাস হচ্ছে যদি ওনাকে কোনো মানুষ ক্ষতির উদ্দেশ্যে বাধ্যবশের ক্ষেত্রে যে কোনো উদ্দেশ্যে ওনার কোনো যদি খাওয়ানো থাকে, গাছান্ত ঔষধ হোক বা চালান করে যে কোনো পেটের মধ্যে কোনো কিছু থাকলে ইনশাআল্লাহ তাআলা এক ঘন্টার মধ্যে পেটের ভিতর থেকে বাইরে চলে আসে। প্রিয় ভাই বোন, এগুলার যে কত পাওয়ার, যারা আমার তদবির নিয়েছেন এই বিষয়ে, যারা লকেট বা আংটি নিয়ে ব্যবহার করতেছেন, এর ফায়দাটা লাভ করতেছেন, তারা একমাত্র বলতে পারবে। সাধারণ আম আব্দি এই বিষয়ে কোনো কিছু জানতে পারবে না যদি তারা এই বিষয়টাকে না জানানো হয়। প্রিয় ভাই বোন, আমি মূলত প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে লাইফ টাইম গ্যারান্টি সহকারে কাজ করে দিই। একবার বলে দিই, ইনশাআল্লাহ তাআলা আপনি যতদিন বাইচা থাকবেন আপনার উপরে কোনো দিন জিন জাদু বদনজর শত্রু কোনো কিছু আপনার করতে পারবে না। আপনার ব্যবসা বাণিজ্য, হ্যাঁ, আপনার কোনো কিছু তো আয় বরকত হয় না, বা শত্রু আপনার পিছনে লাগিয়ে আছে। ঠিক আছে, যারা মুমিন মুত্তাকি অবশ্যই তারা এগুলা ব্যবহার করার চেষ্টা করবেন এবং পরকালেও আখিরাতেও আপনি কুফর বা শিরিকের মধ্যে লিপ্ত থাকবেন না। এগুলা হচ্ছে আধ্যাত্মিক অলৌকিক, হ্যাঁ, আংটি যেগুলা সাধারণ, এখন বর্তমানে কিন্তু সাধারণভাবে এগুলা আমার কাছে গচ্ছিত আছে। আমি এগুলা সম্পূর্ণ সাতটা করে মমিন জিন প্রত্যেকটার মধ্যে কিন্তু ঢুকানো হবে এবং যে ব্যবহার করবে সে নিজে উপলব্ধি করতে পারবে, তার বন্দিশ কেটে যাবে, হ্যাঁ, কর্মে বাধা থাকলে তার দূর হয়ে যাবে, হ্যাঁ, রিজিকের প্রশস্ততা ইনশাআল্লাহ তাআলা বৃদ্ধি হয়ে যাবে, সে নিজে নিজে সব কিছু উপলব্ধি করতে পারবে। এবং এবং মমিন যে ষাটজন জিন আছে, সে যদি মন করে ওনাদের সাথে সাক্ষাৎ করবে এবং ওনাদেরকে আয়ত্ত করে, হ্যাঁ, আল্লাহ পাকের কোরআন পাকের অনুপাতে সে যদি ভালো কাজগুলো যদি করতে চায়, অবশ্যই ইনশাআল্লাহ সেই কাজগুলো করতে পারবে। তো প্রিয় ভাই বোন, আজকে আমি গুপ্তভেদ ভাঙে দিলাম যে মূলত এই সামান্য কয়েক টাকার আংটি বা লকেট পাঁচ হাজার একশো টাকা আমি হাতিয়ে নিই কিসের জন্য। এই সাতটা মমিন জিন যদি কোনো সাধারণ লোক আয়ত্ত করতে যায়, তো ওনার আমি মনে করি ছয় থেকে এক বছরের মধ্যে সে সাতটা মমিন জিন আয়ত্ত করতে পারবে না। অথচ আমি সাতটা মমিন জিন আল্লাহ পাকের দোয়ায়, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিই, যাতে করে যারা মমিন মুসলমান আছেন অবশ্যই জিন জাদু থেকে প্রোটেক্ট থাকবে। এত বড় গর্ব করে বলতে হবে না যে মূলত আপনাকে কোনো তান্ত্রিক, হ্যাঁ, কুফরি করতেছে বা কোনো খারাপ লোক আপনার উপর সমস্যা করে বা দুষ্ট আত্মা, এগুলা থাকলে আপনার কোনো কিছু করতে পারবে না। আমি গুরু রায়হান শাহ একশো পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কেন বাপের মায়ের লাল নেই, হ্যাঁ, যে আপনাদের উপরে কুফরি কালাম করে কোনো কিছু খাটায় আপনার ক্ষতি করবে।
এই জন্য ভাই মূলত আমি আজকে এই ভিডিওটি করলাম সকলকে দেখানোর উদ্দেশ্যে। আমার ইউটিউব চ্যানেল Asmani duniya এবং আমার ফেসবুক পেজ আধ্যাত্মিক আউলিয়া কারামত, মূলত নামগুলা দিয়েছি এর গুরুত্ব এবং এর যে গুপ্তভেদ ইনশাআল্লাহ তাআলা এইগুলো আমি ভেঙে দিব এবং ভবিষ্যতে আপনাদেরকে বিভিন্ন আমল উপস্থাপনা করা হবে যা আপনার কল্পনার বাইরে। আমার পীর সাহেবের এজাজতপ্রাপ্ত সম্পূর্ণ গুপ্ত আমল আপনাদেরকে দেওয়া হবে, যারা আমল করবেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই ফায়দা লাভ করতে পারবেন। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।